হাই বন্ধুরা আজ তোমাদের প্রিয় তোমার মুভি থেকে প্রিয় তোমার গানটা গিয়ে শোনাবো গানটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন রাখা ছিল এই বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা আমার আকাশ নিলে তুমি যে মা আমার আকাশ নিলে তুমি যে মা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা ও প্রিয়তমা ও প্রিয়ত ও আমার প্রিয় তোমা যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালো ভেসে ভেসে যাবো সব পথ পেরিয়ে মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা মনে রে উঠোনে ভেসে যাবে পূর্ণিমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা ও প্রিযতমা ও প্রিয়তমা ও প্রিয় আমার প্রিয়তমা